নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব চিকেন কাঠি রোল। এবার দেখো কি করে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ওকে, এখানে বোনলেস চিকেন নিয়েছি, গরম জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার পরিমাণ বুঝে নুন দিতে হবে। ছোটো এক চামচে নুন দিলাম, আর এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ, গোলমরিচের গুঁড়ো এক চামচ, আদা রসুন পেস্ট এক চামচ। এবার দেবো একটু ভিনেগার। ভিনেগার দিলে দেখবে চিকেনটা খুবই সফট হয়ে থাকবে। এবার এই উপকরণগুলো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো আধ ঘন্টার জন্য। ওকে, এবার আধ ঘন্টা পর আবার ফিরে এসেছি। এবার দিয়ে দিলাম টক দই। এখানে মানে 2 চামচের মতন টক দই দিলাম, যেহেতু চিকেনটা কম আছে। তোমাদের যদি চিকেন বেশি নাও তাহলে কিন্তু টক দইটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার দেখো এই কাঠির মধ্যে আমি গেঁথে গেঁথে দেবো, যেহেতু এটা কাঠি রোল। ওকে, এইভাবে আমি আরও কাঠিগুলোকে সাজিয়ে নেব। এবার এই ফ্রাই প্যানের মধ্যে দেখো আমি এটা বাটার দিয়ে দিলাম। এবার এই কাঠি রোলগুলোকে এভাবে, কাঠিগুলোকে এভাবে সাজিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি রোলের জন্য একটা ডো তৈরি করে নেব। এখানে আটা ময়দা মিক্সড করে নিলাম। এবার নুন দিয়ে দিলাম, নুন আর একটু চিনি দিলাম, তাহলে দেখবে টেস্টটা খুবই ভালো হবে চিনি দিলে। এবার সাদা তেল দিয়ে এটা ভালো করে এটা ময়ন দিতে হবে। ময়নটা যত ভালো করে দেবে পরোটাগুলো দেখবে একদম সফট হবে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব।
ডো করা হয়ে গেছে। এবার এটা ঢেকে আধ ঘন্টার জন্য রাখবো। এবার দেখো চিকেনটাকে আমি দেখে নিচ্ছি, চিকেন কিন্তু হয়ে গেছে। দেখো এই যে পোড়া পোড়া ভাবটা এসে গেছে, এতে বোঝা যাচ্ছে চিকেনটা হয়ে গেছে। এবার আমি পরোটাগুলোকে বেলে নেব। দেখো একটা রুটির থেকে একটু বড় সাইজ নিতে হবে, রোলে কিন্তু একটু বড় হলেই ভালো হয়। দেখো বেলে নেওয়া হয়ে গেছে। এবার এটা ভেজে নেব। এবার দেখো একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমের মধ্যে একটু নুন দিয়ে দেবো। এবার সাদা তেল দিয়ে দিলাম কিছুটা। এবার সাদা তেলে পরোটাটাকে ভেজে নিতে হবে। এবার আর একটু তেল দিয়ে দিলাম। পরোটা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার দেখো ডিমটা দিয়ে দিলাম। এবার উপরে পরোটাটা দিয়ে দিলাম। এবার অপর পাশটা উল্টে দিলাম। দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখো এখানে দিলাম টমেটো কেচাপ আর দিলাম চিলি সস। তোমাদের যদি চিকেন কাঠি কাবাব কাঠি রোলের ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করো, ভীষণ সুন্দর একটা রেসিপি। এবার দেখো কাঠির থেকে খুলে নিয়ে এবার চিকেনটাকে দিয়ে দিলাম। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো পেঁয়াজ দিলাম কুচি কুচি করে, শসা দিলাম, এবার একটু লেবু রস দিয়ে দিলাম। এবার রোলের শেপে দিয়ে নেব। দেখো ঘরে কত সুন্দর চিকেন কাঠি রোল করা যায়। আর দেখো দোকান থেকে কিন্তু কিনে খেতে হয় না, আর পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম এভাবে করা যায় ঘরেই।
দেখো টিস্যু পেপার দিয়ে একদম দোকানের মতন করে নিলাম। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।